নতুন বছর 1431 সালে সবাইকে জানাই
শুভ নব বর্ষ, শুভ নব বর্ষ, শুভ।
এতটা গরম পড়ার পরেও যারা এসো এ বৈশাখ এসো এ বৈশাখ করছেন, তাদেরকে বৈশাখে একটুও গরম লাগে না? আপনারা কি সানি লিওনের থেকেও হট? এই নতুন বছরে আপনি চারিদিকে দেখছেন শুধু মানুষ আর মানুষ, আর আমি চারিদিকে দেখছি শুধু কাপল আর কাপল।
আজ কৃষ্ণ চূড়ার ডালে ঢেকেছে লালে লালে সেই রঙ হৃদয়ে চড়া।
আরে এরা কারা?
কেউ দেখি পাঞ্জাবি পরে পিক দিচ্ছে, আবার কেউ দেখি শাড়ি পরে পিক দিচ্ছে, কিন্তু আমি আর পাঁচটা সাধারণ দিনের মতোই কাটিয়ে দিলাম।
ও বাবা, কি কাব্য মারা কথা রে বাবা।
এই দাঁড়ান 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 দাঁড়ান, আপনি কি ভাবছেন যে এখন নববর্ষের আমেজ চলছে? আমার তো চারিদিক দেখে মনে হচ্ছে এখন মনে হয় আর একটা ভ্যালেন্টাইন।
वाह क्या सीन है।
অনেকে আবার স্টাইলের চোটে ইনবক্সে লিখে দিচ্ছে হ্যাপি বাংলা নববর্ষ। চিন্তাটা করেন অবস্থাটা কি। 31st নাইটে বা হ্যাপি নিউ ইয়ার সেলিব্রেশনের সময় যারা ফরেন বা ইংলিশ খাইছেন তারা কিন্তু এই নববর্ষের দিনে মনে করে অবশ্যই বাংলা খাবেন।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
আর সকল সিঙ্গেলদের জন্য আমি দাদামণি জানাচ্ছি আপনাদেরকে শুভ নববর্ষের শুভেচ্ছা।
कैसा लगा मेरा मजाक?
ভাইডি রে, প্রেম থাকলেই তাইলেই শুধু পয়লা বৈশাখ, আর যদি একা থাকিস তাহলে তোর জন্য একলা বৈশাখ।
তাতে আমার ছেঁড়া গেল।
যারা সারা বছর পান্তা খায় তাদের কেউ কোনো খোঁজখবর রাখে না, আর এই নববর্ষের দিনে যারা পান্তা ইলিশ খায় তারাই যেন একেবারে ট্রেন্ডিং এ আছে, তাই না?
ये बड़ी अच्छी बात कही आप।
এই নববর্ষের আগে শুভ বলার কোনো দরকার নেই। এই নিউ ইয়ারের সময় তো ঠিকই happy new year happy new year বলেছিলেন, তা কি হ্যাপিটা হইলো আজ পর্যন্ত? কিছুই হয়নি। সুতরাং এই নববর্ষের সময় শুভ নববর্ষের শুভ বলার কোনোই দরকার নেই।
मस्त जोक मारा रे, ये हंस रे हलकट हंस।
আমার কিছু ফ্রেন্ড এতটাই এক্সাইটেড যে ওরা লিখতে গেছিল দোস্ত বাংলা নববর্ষের শুভেচ্ছা, কিন্তু এক্সাইটমেন্টের গুতোই ওরা লিখে ফেলেছে যে দোস্ত আয় আইসে বাংলা খাইয়া যা। আমার মনে হয় কি এরা সত্যি কথাটাই কইছে।
ফাজিল।
আর এই বৈশাখ মাসে যারা বিয়ে করবেন বলে ঠিক করেছেন তারা কিন্তু সাইরে সামলাই ফেলেন, কারণ যে গরম তাতে ঠেলাটা ভালোভাবেই টের পাবেন।
আর কারা কারা এই পয়লা বৈশাখে নতুন জামা পরেননি তারা একটু আওয়াজ দেবেন।
সাব্বাস বেটা।
হুম, আপনি কি ভাবিছেন পয়লা বৈশাখ মানে বাংলা বর্ষপঞ্জির প্রথম দিন? না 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 না, তা না। পয়লা বৈশাখ মানে হচ্ছে
ভালো লাগছে। পয়লা বৈশাখ মানে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান।
নতুন বছরের 14 বছরের 14 এসোয়ে বৈশাখ এসোয়ে। এই পরিমাণ গরম পড়ার পরেও যারা এসোয়ে বৈশাখ এসোয়ে বৈশাখ করছেন তারা কি এতটাই গরম? তারা কি এতটাই গরম? এতটা গরম পড়ার পরেও, এতটা গরম পড়ার আপনি কি ভাবছেন পয়লা বৈশাখ মানে বাংলা বর্ষপঞ্জির? কেউ তো দেখছি পাঞ্জাবি পরে পিক দিচ্ছে, আবার কেউ শাড়ি পরেও পিক দিচ্ছে। এই দাঁড়ান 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 দাঁড়ান, আপনি কি ভাবতেছেন এখন একটা নতুন বছরের? এই দাঁড়ান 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 দাঁড়ান, কথা হচ্ছে কি, আপনি কি ভাবছেন যে এখন বছরের 14।